ডোনাল্ড ট্রাম্প ওই বান্দরটা বুঝে লাইছে, যেই বান্দরে দেখবেন আমেরিকান যতগুলো প্রেসিডেন্ট আছে ওইগুলোর পাশে বসাবেন আর বান্দর এক পাশে বসাবেন, চেহারা সেম সেম। কথা কন না কেন? জোরে কন। বান্দরেরও মুখ ওই যে রসুনের পুটকির মতো, অগো চেহারাও দেখবেন গোসাই মোসাই রসুনের পিছনের মতো। আর মুসলমান বৃদ্ধ হয়ে গেল, তার চেহারার ভিতরে আল্লাহর একটা নূর আছে। কথা বলেন আরো জোরে। এই যে আমার ভাই, এই মেরাজের সাথে একটা আওয়াজ দেন তো, যে আমেরিকায় আগুন লাগছে, আমরা বলি না আল্লাহ আগুন দিয়ে শেষ করে দেন কেন, ওই শহরে মুসলমানও আছে, মাদ্রাসাও আছে। কথা বলেন না কেন? আজ থেকে 22 বছর আগে এই ক্যালিফোর্নিয়া যখন প্রথম একটা মাদ্রাসা করে, আপনারা জানেন কিনা ইতিহাস, 22 বছর আগে এই মাদ্রাসাটাকে উৎখাত করে দিয়ে মসজিদগুলোকে ভেঙে এই বেঈমান দেখাই দিয়েছিল এখানে আজানদের আওয়াজ চলবে না। আমার আল্লাহ দেখেন, যেই শহরে আজান বন্ধ করে দেওয়া হয়েছিল ওই শহরে এখন রাস্তার মোড়ে মোড়ে আল্লাহ আজান চালু করে দিয়েছে। ওই আল্লাহ এখন আছে না নাই? কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে আল্লাহর বিচার জমিনে হবে। কে কে রাজি আছো? আল্লাহকে দুহাত তুলে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ওইটুকু আবার ঝুলাই রাখছে, ওইটুকু খুলে দেবে না, নিচে ফেলা বোরকা ওইটুকু খোল। আলহামদুলিল্লাহ বলেন। এই জমিনের মালিক কে? আপনি? শেখ হাসিনা, খালেদা জিয়া, চাচা ঈশ্বর তো করে করে গেছে গে গদে, আপনার দাদাও গেছে গে, আপনিও যাবেন কি, একটু অপেক্ষা করেন। কথা কন না কেন? জমিন যার তার কাছে ফিরে থাকবে। জমিন যেভাবেই নি বানাইছেন 6 দিনে শেষ করবেন 1 সেকেন্ডে। জমিন বানাইছে কয় দিনে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলেন আমি 6 দিনে দুনিয়া বানাইছি, শেষ করব 1 সেকেন্ডে। কুল্লু মান আলাইহা ফান ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বানাইছি 6 দিনে, শেষ করব 1 সেকেন্ডে। কোন বলবো, ইসরাফিল ফু দিব, ফায়াকুন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন তো। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হুজুরা নিলি সমস্যা, হুজুরা বেতন নিলি সমস্যা। হ্যাঁ, মাইয়াডারে পড়ানোর লেগে প্রতি মাসে খরচা যায় 20,000 22,000। খালি English teacher, Bangla teacher, paragraph শিখাইবো, বীজগণিত শিখাইবো, ওখানে 5,000 25,000। আর এক মাস্টার রাখছে ওইটা 5,000 30,000। ইংলিশ মিডিয়ামে পড়া 30,000 খালি টিচার রে দেয়। আর হ্যার মসজিদের ইমাম রে দেয় হুদা 8,000, তাও 3 মাস বাহি। কথা কর না কেন? ও বুড়া মরবা না?
মরবা না, মরার সময় যখন আসবে তখন বুঝবা তোমার কে আপন কে পর। কথা বল না কেন? সবচেয়ে বেশি আপন হলো আপনার মসজিদের ইমাম সাহেব। মৃত্যুর পরে দৌড়ে যে আপনার খাটের থেকে নামাইয়া সবাই ফেলাই দেবে উঠানে, আর ইমাম সাহেব যে দৌড়ে কাফনের কাপড়টা জড়াবে আপনার শরীরে, কান্দে করে লই যাবে মসজিদে। আপনার আত্মীয় স্বজন কেউ জানাজা করার এবিলিটি নাই, আপনার শেষ দোয়াটা করে আপনার বিদায় দেবে আপনার ইমামে। কথা কন না কেন? আপনার ওই ইমামের জানাজা ছাড়া আপনার কবাবর নামাবার আপনার পোলাপানের একজনের ক্ষমতা নাই। তাহলে বুঝতে হবে যে আপনার জীবনের শেষ দোয়াটা করে বিদায় দিল, জানাজা মানে দোয়া, দোয়া করে আপনার বিদায় দিল, তার চাইতে বড় বান্ধব এই পৃথিবীতে নবাবগঞ্জ আপনার কেউ থাকতে পারে না। এই লোকটার আপনি পর করবেন না, আলহামদুলিল্লাহ বলেন। এই লোকটার সাথে ভালো সম্পর্ক রাখবেন। বিশ্বনবী বলে আল মারউ মাআ মান হাব্বা, তুমি যদি আলেমদের সাথে সম্পর্ক রাখো সে যেন আমি নবীর সাথে সম্পর্ক রাখলো। আর যার সাথে যার মোহাব্বত তার সাথে তার মারহাবা বললেন না? ভালো লোকের সাথে রাখবেন না খারাপ লোকের সাথে রাহেন? যার সাথে মনে হয় সাথে লাহেন। ফাইনাল হবে খেলা নবাবগঞ্জে না, খেলা হবে রোজে মাসারে। সেদিন বোঝা যাবে আপনার কোন ভাবে আপনারে বাঁচায়। কথা ঠিক না বেঠিক? জোরে কোন, আরো জোরে জোরে। তোমরা নেতার কথা শুনে শাপলা চত্বরে যেই মাইটটা মারছো, মনে করছো কুত্তা মারছো, ঠিক না বেঠিক? মতের বাহিরে গেলে আলেমুল আমার গায়ে হাত দাও, আলেমদেরকে টর্চারিং করে যে টুঙ্গি ইজতেমায় যে আলেমগুলোকে মারা হইল, আবার গেরাফিটি করতেছে, বুক ফুলে গেরাফিটি করতেছে, সুর আলেম মারছে সুর। ভাইব না, আলেমদের রক্ত কোনোদিন ব্যথা যাবে, আলেমদের রক্ত একদিন কথা বলবে, ঠিক না ঠিক? যারা মারছে আল্লাহ তাদের হেদায়েত নসিব করো, কার ইন্ধনে মারছে আল্লাহ তারাও হেদায়েত নসিব করো। আল্লাহ যদি হেদায়েত নসিব না থাকে তোমার গজব দিয়ে দেখায় দাও তোমার গজব কত ভয়ঙ্কর। আমেরিকারে তুমি যেমনি দেখাইতেছো এই গ্রুপে তুমি দেখায় দাও। আল্লাহু আকবার জোরে বলতে হবে। হাত দুটো উঠে আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, আল্লাহ বলে ডাক দেন। দিবেন। আমার নবী কত কষ্ট করছে গো বাবা, আমার মাওলার কালাম কি দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে যায় বাবা। চাচা আমি আগে বলি তারপরে শুনেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। চাচা, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ নিজে তাকায় ছিল, আমারে কোথায় কোথায় নেবে, কোন জায়গায় খাড়া করাবে, কোন নবীর বাড়িতে নামাজ পড়াবে, কোন নবীর কুয়ার মধ্যে ফেলাইয়া
গোসল করাবে, ওযু করাবে, আল্লাহ আমার সব দেখাইছে, সব দেখাইছে, সব দেখাইছে।
চাচা এক নাম্বার এখান দিয়ে আমার একটা টান দিয়ে নিয়ে গেছে মুসা নবীর শ্বশুর বাড়ি, যেখানে মুসা আলাইহিস সালাম 13 বছর ছাগল চড়াইছে। শোয়েব আলাইহিস সালামের বাড়ি, ওখানে নামাজ পড়ছি। ওখান থেকে একটা টান দিয়ে লয়ে গেছে আমার আইয়ুব নবীর বাড়ি। আমি একটা নবীর নাম নিব, যদি নবীদের গাড়িতে জান্নাতে যাইতে চান সমস্ত শক্তি দিয়ে আমার মওলারে দেখাই দিবে। বাজান আমার নবী বললেন, চাচা এরপরে একটা টান দিয়ে নিয়ে গেল ইউসুফ নবীর বাড়ি। ইউসুফ নবীর ভাইরা যেই কুয়ার মধ্যে আল্লাহর পয়গম্বর ইউসুফকে ফেলাইয়াছিল, ইউসুফের বড় ভাই যেই পাহাড়ের থেকে বড় পাথর একটা হাতে নিয়ে বলছিল, তোরে মাইরা ফেলাবো, তুই মরার আগ পর্যন্ত আব্বার কাছে শান্তি নাই, আব্বার ভালোবাসা আমরা পাই না, খালি তুই একাই ভোগ করস, তোরে না মারা পর্যন্ত বাবার ভালোবাসা পামু না। ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই রবিন আর ইহুদা দুইজনে মিলিয়া 10 ভাইয়ের মধ্যে ইউসুফরে মারার জন্য যখন পাথর হাতে নিয়েছিল, ওই পাথরটা, ওই পাহাড়ের পাথরটা আমি দেখে আসছি। আল্লাহর পয়গম্বর ইউসুফ বারবার বলেছিল, ভাইরা রে, আমার মাইরো না, যদি আমরা মা দুই বাপ তো এক, আমার মাইরো না। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা মিলিয়া যে কুয়ার মধ্যে ফেলছিল, ওই কুয়ার মধ্যে আমি নাইমা ওযু কইরা দুই রাকাত নামাজ পড়ে আইছি।